কিছুদিন আগে আমি একটা রিল আপলোড করেছিলাম, যেখানে বলেছিলাম যে আমি আর আমার কাজিন সেম dress মেক করব পহেলা বৈশাখের জন্য। তো এই dress মেক করার জন্য কোথা থেকে কাপড় নিয়েছি, কয় গজ কাপড় নিয়েছি, সব জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। তো চলুন শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new blog. This is Shanta from SanTa's Diary. তো আমরা একটু গ্রাউন্ড টাইপের dress মেক করতে চাচ্ছিলাম সাদা আর লালের মধ্যে। তো এর জন্য আমরা চলে গিয়েছিলাম টঙ্গী বাজারে গজ কাপড় কেনার জন্য। তো অনেকগুলো দোকান ঘোরার পর এই কাপড়টা আমাদের পছন্দ হয়। এটা ছিল সুতি কাপড়, আর এটার গজ নিয়েছিল মেবি 100 টাকা না 90 টাকা করে, আমার এক্স্যাক্ট মনে নেই। এটার সাথে আমরা আরও একটা কাপড় নেই এইরকম লাল আর সাদার মধ্যেই। উপরের এই প্রিন্টের কাপড়টার গজ ছিল 130 টাকা করে। আর আমি এখন দেখাবো যে আমি কীরকম dress মেক করব। তো পিন্টারেস্ট ঘাঁটতে ঘাঁটতে আমার এই ড্রেসটা চোখে পড়লো। তো এই ফ্রকগুলো আমার কাছে অনেক ভালো লাগে, কুচিয়ালা ফ্রক। ভাবলাম এরকমই বানাই। স্ক্রিনে দেখা যাচ্ছে এই ড্রেসটার হাতা এবং নিচের কুচি পার্ট আলাদা কাপড় এবং বডি অ্যান্ড কোমরের নিচের পার্টের কুচি আলাদা। তো এখন বলে দিচ্ছি যে আমি এই dress মেক করার জন্য কয় গজ কাপড় নিয়েছিলাম। যেহেতু আমাদের দুইটা পার্ট হবে, কুচি পার্ট আর বডি পার্ট। তো আমি বডি আর হলো নিচের পার্টের জন্য বড় প্রিন্টের এই লাল কাপড়টা নিয়েছিলাম, আর হাতা আর নিচের কুচির জন্য নিয়েছিলাম এই ছোট প্রিন্টের কাপড়টা। তো আমরা কুচি আর হাতার জন্য নিয়েছিলাম 2.5 গজ কাপড় অ্যান্ড বডি আর নিচের পার্টির জন্য নিয়েছিলাম 3.5 গজ কাপড়। আপনারা চাইলে এর থেকে কমও নিতে পারবেন। কাপড় যত বেশি নেওয়া হয় ঘের তত ভালো হয়, এর জন্য আমরা একটু বাড়িয়ে নিয়েছিলাম কাপড়। আপনারা 4 গজের মধ্যেও এই dress মেক করতে পারবেন। যাই হোক, কাপড় নিয়ে আসার পর দুই কাজিন মিলে বসে পড়লাম কাটার জন্য। তো যেহেতু আমরা দুজনে মোটামুটি dress মেক করতে পারি, তাই ও হলো হেল্প করতেছিল কিভাবে কাট করা যায়। তো ফার্স্টে হলো আমরা আপার পার্টে বডি পার্টটা কেটে নেই। যে যার বডি সাইজ অনুযায়ী কেটে নেবেন, যার যতটুকু লং দিতে ইচ্ছা করে ওই অনুযায়ী কোমরের পার্টটা কাটবেন। যেহেতু আমাদের দুজনের বডির শেপ প্রায় সেমই, তাই আমাদের একজনের মাপ দিয়ে দুইটা কাট করা হয়ে যায়। আমরা বডি পার্ট নিয়েছিলাম লং 15। আপনারা চাইলে 15 কম বেশি নিতে পারেন, বাট 15 হলো স্ট্যান্ডার্ড মাপ। তো এখন হলো উপরে বডি পার্টটা কেটে নিচ্ছি। তো কাটিংটা আমার বোন করতেছিল। উপরের পার্ট কাটা শেষ হলে আমরা চলে যাব নিচের পার্ট কাট করার জন্য। তো আমাদের ড্রেসটা ফুল লং ছিল 52 ইঞ্চির মতো, একদম কাঁধ থেকে পায়ের পাতা পর্যন্ত।
যেহেতু
তো আমরা একদম লং dress মেক করব। তো আমরা এটা লং নিয়েছিলাম 26 ইঞ্চির মতো।
তো এইটার
কাটিং আর আমি দেখালাম না, যারা কাজ করেন তারা হয়তো জানেন যে কিভাবে এটার মাপ নিতে হয়। তো আমরা হলাম বডির নিচের অংশ কুচি দেওয়ার জন্য যে পার্টটা ওইটা কেটে নিচ্ছি। এটা হলো বডি অ্যান্ড কোমরের নিচের পার্ট।
তো আমার
বডি আর নিচের পার্ট কাটা শেষ। যেহেতু আমাদের হাতাটা একটু কুচিয়ালা, অনেক কুচিয়ালা হবে, তাই আমরা এক গজের মতো কাপড় রেখেছি হাতার জন্য। তো এখানে আমি হাতার কাপড়টা কেটে নিচ্ছি। নর্মাল হাতার মতোই, জাস্ট আর্মের এই সাইডটায় বেশি কাপড় নিতে হবে যেন কুচি হয় অনেকগুলা। হাতার কাপড় কাটা শেষ হলে যেহেতু আমরা এই কাপড়টাই নিচে কুচির অংশতে দিব, তো 11 ইঞ্চি লং দিয়ে এটার যতগুলা পার্ট বের হয়। তো কাজের ফাঁকে আমরা দুজন একটু চা খেয়ে নিই। তারপর হলো আমি গলার জন্য পেস্টিং কেটে নিচ্ছিলাম, সেলাই করতে যেন সুবিধা হয় এর জন্য আগে থেকে পেস্টিংটা লাগিয়ে নিচ্ছিলাম।
তো
সেমভাবে আমি দুইটা জামার জন্যই পেস্টিং কাটিং করে নিয়েছি। তো চলুন সেলাই করে নেই। তো প্রথমে আমি গলার কাপড় বসিয়ে পেস্টিংটা সেলাই করে নেই। গলা সেলানোর ক্ষেত্রে একটা জিনিস অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে যে আপনি জামার কোন সাইডে পেস্টিংটা বসিয়েছেন। সব সময় জামার সোজা সাইডে পেস্টিং বসাতে হয়, যেন উল্টো করলে পেস্টিংটা উল্টো সাইডে চলে যায়। তো এখানে আমার গলা বসানো প্রায় শেষ। আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি যেন গলাটা সুন্দর করে বসে যায়। এই নেক ডিজাইনটা খুবই কমন একটা ডিজাইন, এটা প্রায় সবাই পারে। আর আমার কাছে এরকম নেক ডিজাইন খুবই ভালো লাগে। যারা আমার আগের ভিডিওটা দেখেছেন তারা হয়তো জানেন। আগের ভিডিওটা গলার ডিজাইন আর এটার সেমই। আগের গলার ডিজাইনটা একটু বড় ছিল আর এটা ছোট। তো কথা বলতে বলতে আমাদের গলার স্টিচিং কাজও শেষ। তো এখন বডির বাকি অংশগুলো জোড়া লাগিয়ে নিব। তো এখন আমরা হাতার কাপড়টা কুচি দিয়ে নিব। তো এখানে আমি খুবই ছোট ছোট কুচি দিয়েছি যেন সুন্দর করে হাতাটা ফুলে থাকে। দুইটা হাতার কাপড়ই আমি সেমভাবে কুচি করে নেওয়ার পর আমি জামার বডি পার্টের হাতার সাথে এটা অ্যাডজাস্ট করে নিব। আমার সুবিধা মতো আমি এটা অ্যাডজাস্ট করে নিছি। তো এর জন্য দুইটা তিনটা সেলাই দিয়ে নেবেন যেন পরবর্তীতে না ছুটে যায়। তো হাতার মুহুরিতে আমি অন্য কাপড় লাগিয়েছি। তো যেহেতু আমি ফিতা দিব তাই এখানে একটু পট্টি দেওয়ার দরকার ছিল, অন্য একটা কাপড় দিয়ে আমি এটা অ্যাডজাস্ট করে নিয়েছি। তারপর আমি এটার সাথে ফিতা অ্যাটাচ করে নেই পরবর্তীতে।
এরপরে কাজগুলো একদমই সহজ, জাস্ট কুচি করে বডির কোমরের অংশে এবং একদম নিচের অংশও অ্যাডজাস্ট করে নেবেন। যেহেতু অনেকগুলো টুকরা কাপড় ছিল, তো ওইগুলা দিয়ে আমি হলাম ফিতাগুলোর জন্য টার্সেল বানিয়ে নেই। তো এটা হচ্ছে যে আমার হাতা, তো এখানে হলো বাড়তি কাপড় দিয়ে আমি টার্সেলের মতো বানিয়েছি। এটা হচ্ছে নিচের কুচি ঘের, এটা প্রচুর পরিমাণে ঘের হয়েছে। যেহেতু আমার বাসায় কম জায়গা, তাই আমি ভালো মতো এটা দেখাইতে পারছিলাম না। যেহেতু অনেক টুকরো কাপড় ছিল, তাই ওগুলো দিয়ে হ্যান্ডমেড চুড়ি বানিয়ে ফেলি ড্রেসের সাথে ম্যাচ করে। এই ভিডিও ইনশাল্লাহ নেক্সট ডে দেওয়া হবে। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, আর আমার পেজে যদি নতুন হয়ে থাকেন একটা ফলো দিয়ে যাবেন। No more today and thanks for watching. Tata.